লবনচরা একতা যুব সংঘ আয়োজিত প্রচণ্ড শীতে অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রাত পোহালে এবং বেলা শেষেই দেখা যায় শীতের তীব্রতা যেন বাড়তেই থাকে। শীতের তীব্রতা বাড়ার কারণে অসহায় পরিবারটি ঠিকমতো বস্ত্র কিনে নিয়ে বাসায় ফিরতে পারেন না। খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ যখন বস্ত্র কিনতে নিরুপায়, ঠিক তখনই লবনচরা একতা যুব সংঘর একটি বড় উদ্যোগ নেওয়া হয়েছে। আজ খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডে লবনচরা একতা যুব সংঘ আয়োজিত প্রচণ্ড শীতে অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণের এই অনুষ্ঠানটি করা হয়েছে। অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণে প্রধান অতিথি ছিলেন জনাব নাজমুল হুদা চৌধুরী সাগর। বিশেষ অতিথি জনাব এরশাদুল আজাদ, গাজী আফসার উদ্দিন। সভাপতিত্ব করেন নাজমুল হাসান নাসিম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, খুলনা মহানগর যুবদল, সভাপতি একতা যুব সংঘ। পরিচালনায় মোহাম্মদ মিলন মোল্লা, সাধারণ সম্পাদক, একতা যুব সংঘ। সম্মানিত অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ শহীদ খান, SM Aslam, KM Selim, Jahangir Hossain Dulal, Kamruzzaman Tuku, Yakub Patwari, SM Zakir Hossain, Mohammad Ejaz Molla, Jamal Hossain Bhutto. সার্বিক সহযোগিতায় ছিলেন আল ইমরান জনি, মিজানুর রহমান সুমন, মাসুম হোসেন, কবির হোসেন, মোহাম্মদ বাদল হোসাইন, মোহাম্মদ রাজু, মোহাম্মদ সাগর হাওলাদার, মোহাম্মদ বেল্লাল হোসেন। প্রতি বছর অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করবে বলে জানিয়েছেন লবনচরা একতা যুব সংঘের সভাপতি জনাব নাজমুল হাসান নাসিম। প্রচণ্ড শীতে শীতবস্ত্র পেয়ে সাধারণ মানুষের মুখে যেন হাসি ফুটে উঠেছে। অসহায় মানুষের পাশে সবসময় থাকবেন বলে জানিয়েছেন নাজমুল হাসান নাসিম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, খুলনা মহানগর যুবদল।